অংশু যখন এসে বরাবর সুনন্দাকে জুতো খোলার জন্য পারমিশন দিচ্ছে, জুতো খোলার জন্য তাকে একেবারে ভোর জবরদস্তি করছে, তখন সেখানে সুনন্দা জোর মধ্যে পড়ে কিন্তু সে তার পায়ের জুতোটা খুলতে যায় আর এমন সময় সুদীপা গিয়ে তার মাকে আটকে দেয় আর বলতে লাগে, হে মা আপনি কি করছেন, এ কি করছেন, জুতো খুলবেন না, কখন জুতো খুলবেন না। আর এক অংশু রাগ করে অংশু প্রচণ্ড রেগে একেবারেই গড়গড় করতে থাকে যে তুমি কি বলার কে, তুমি বলার কে, বলো তো বৌদি দি কোথায় গেল, বৌদি কোথায় গেল। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পরমা মনে বড় মা সেখানে এবং বড় মা সে বলতে লাগে, সুদীপা তুমি কে এ কি করলে, সুদীপা তুমি এ কি করলে। তো সুদীপা বলতে লাগে, মা উনি একজন বাড়ির স্ত্রী, একজন স্ত্রী বন্ধুর মতো কাজ করবে, স্বামীর সঙ্গে বন্ধুর মতো থাকবে, তাই বলে স্বামীর পায়ে জুতো খুলে দেবে, এ হতে পারে না, এটা হতে পারে না। তখনই সেখানে অংশু আবারও চড়া হতে লাগে সুদীপার উপরে, এই তুমি দু টাকার মানুষ না, আবার ছয় টাকার বাই না তুমি, এই বলে অংশু মানে অংশুর যেমনটা বলে আর কি মনে যায় না কি সুদীপাকে মনে করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সুনন্দা বলতে লাগে, থাক না, এ কেন বাইরের মেয়েটাকে কে বকাবকি করছো। তখন সেখানে আবার কিন্তু অংশ চলে আসে আর বলতে লাগে, দেখছো দিদি দেখছো বৌদি কি হচ্ছে, এ বাড়িতে সবাই আশকারা পেয়ে যাচ্ছে, একেবারে পেয়ে বসেছে। তখন সেখানে দেখতে পাচ্ছি তো চলে আসে, তো সে বলতে লাগে, বাবা একটু ঠান্ডা হও, একটু ঠান্ডা হও। আর সেখানে অংশ গিয়ে বলতে লাগে, কি বলছিস, আমি বলছি ঠান্ডা হতে হবে, তাই আমি ঠান্ডা হব, কিসের জন্য ঠান্ডা হব, আমি কিসের জন্য ঠান্ডা হতে হবে আমার। তখন সুদীপা বলতে লাগে, দেখুন উনি কিন্তু কাজটা ঠিক করছে না, উনি এরকম করতে পারে, একজন স্বামী স্ত্রীর মতো হবে না, তাহলে এরকম করতে হয়। সেখানে বড় মাসে কথা ধরে বলতে লাগে, সুদীপা তুমি কি করছো বলো তো, সব কথাগুলো আমরা কি ঠিক হচ্ছে না, তোমাদের এই স্বামী স্ত্রীর ব্যাপারে নাক গলানো তো ঠিক হচ্ছে না। অংশু বারবার বলছে, বৌদি এই স্বামী স্ত্রীর ব্যাপারে আমাদের দুই স্বামী স্ত্রী আর কি করে না করে সে বিষয়টা একটা বাইরের একটা মেয়ে বা জন্মের ঠিক নেই, আমাদের ভেতরে কথা বলছে। তো এমনটা একটা সিচুয়েশন তখন ক্রিয়েট হয়ে গেছে যে সেখানে অংশু প্রচণ্ড অপমানিত লাঞ্ছিত হচ্ছে, তার কথা কেউ শুনছে না। তখন অংশু কী করবে, তার নিজের স্ত্রীর কাছে যায় এবং তাকে একেবারে জোর জবরদস্তি করে, তুমি এখন শুনে শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো তাই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা আমার ভয় করছে। এই অংশু সুন্দর হাত থেকে হাতগুলো একে চেপে ধরতে শুরু করে দেয়। সুন্দর তখন জোর করে ছিটকে তার হাত থেকে বাইরে সামনে কি বলে কে বেরিয়ে নিয়ে তখন লাগে আমার লাগছে এই বলে কিন্তু সুনন্দা হাতটা পরবর্তী মধ্যে অংশ যখন এরকম একটা সের মধ্যে পড়ে যায়, তার রাগ মানে একেবারে শেষ সীমায় পৌঁছে যায়। সে প্রচণ্ড রাগে রেগে যায় এবং তার কিছু সুনন্দার উপরে যায় গায়ে হাত তুললে যাবে, তখনই সেখানে আদিত্য চলে আসে, বলে লাগে, বাবা এটা ঠিক না, এটা তুমি একদমই ঠিক না, এটা ঠিক হচ্ছে না। তখন অংশ বলতে লাগে, তুই তোর ওই বউয়ের জন্য তুই এরকম করছিস? তখন সেখানে তো বলতে লাগে, না বউয়ের জন্য এমনটা করছি না, আসলে আমি আমার মায়ের জন্য করছি। তখন সেখানে সুনন্দা মনে মনে ভাবতে লাগে, হ্যাঁ সত্যি তো আমার ছেলে আজকে আমার পাশে দাঁড়িয়েছে। এদিকে তখন আমার দেখতে পাচ্ছি বড় মা প্রচণ্ড রকমের বকাবকি শুরু করেছে, সুদীপা তুমি এরকম করতে পারো না, তুমি কিন্তু উনি যদি তোমার মায়ের মতো, আদিত্যর মা যদি তোমার মায়ের মতো হয় তাহলে নিশ্চয় আদিত্যর বাবা তোমার বাবার মতো, তাহলে তুমি যাও গিয়ে জুতো খুলে দাও, তুমি যাও গিয়ে জুতো খুলে। তখন সুদীপা বলতে লাগে, হ্যাঁ আমি অবশ্যই খুলবো, বাবার অফিসে থেকে থানায় বাড়িতে আসতো তখন আমি নিজে হাতে বাবার জুতো খুলে দিতাম। এই বলে সুদীপ সামনের দিকে এগিয়ে যায় এবং জুতো খোলার ব্যস্ত হয়ে পড়ে। আর সুদীপাকে জুতো খুলতে দেখেই দীপা চাইতো কিন্তু সেখানে বসে পড়ে এবং এর সঙ্গে কাজে হেল্প করতে শুরু করে দেয়। বড় মা তখন চোখে চড়া হয়ে বলতে লাগে, আদিত্য এখান থেকে উঠে আয়। তখন সেখানে আদিত্য বলতে লাগে, না, একজন বাইরের মেয়ে যদি আমার বাবার জুতো খুলে দেয় তাহলে কেন নিজের ছেলে হয়ে বাড়ির ছেলে বাবার জুতো খুলতে পারবো না, আমি অবশ্যই জুতো খুলবো। তখন সেখানে অংশ প্রচণ্ড রেগে যে গড় গড় করতে থাকে, সেখানে উঠে দাঁড়ায়। আর এরপর তো মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেখানে চলে আসে, বলতে লাগে মিস্টার চৌধুরী আপনি আমার মানে সেখানে বলার আগেই কিন্তু আদিত্য বলতে লাগে, তুমি সুদীপা গিয়েছো? আমি গিয়েছি কি সে মনের দাদার সঙ্গে। সেখানে সুদীপা প্রশ্ন করতে লাগে, আচ্ছা মিস্টার চৌধুরী আপনি ওই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার প্রশ্নের উত্তর দিন তো, আপনি কি কখন একা রেখে এসেছিলেন? মিস্টার চৌধুরী আপনি ওই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি আমার প্রশ্নের উত্তর দিন, কেন আপনাকে একা রেখে চলে এসেছিলেন? এ কথা শুনে আদিত্য আবার সে তাকিয়ে সুদীপার দিকে, তখন খুব প্রশ্ন লাগে, কি হলো মিস্টার চৌধুরী আপনি বলবেন না, আপনি ওখান থেকে আমাকে একা রেখে এসেছিলেন? তো কথোপকথনের মধ্যে কিন্তু চলে এসেছিলেন রুডি, এবং তখন রুডি বলতে লাগে, পরমা পর কংগ্রাচুলেশনস, এই বলে সামনে এগিয়ে আসতেই সামনের দিকে এগিয়ে আসতেই দেখতে পাচ্ছি সেখানে বলতে লাগে, কি সুদীপা তুমি পেইং গেস্টে যাবে না, গেস্টে কম যাবে না? এমন কথা শুনতেই আমরা দেখতে পাচ্ছি যে মা প্রচণ্ড চিৎকার লাগে, তুমি পেইং গেস্টে এসেছিলে। এদিকে সুনন্দা বলছে সুদীপা পেইং গেস্টে অফিসে গিয়েছিল। আর ওইদিক থেকে তখন অংশ কথা দেখে অংশ প্রচণ্ড চিৎকার করতে লাগে, বাড়ি বউ তাহলে রাতের বেলা পেইং গেস্টে গেছে তাই না, পেইং গেস্ট হাউসে গেছে, কোথায় গিয়েছিলে, কিসের জন্য গিয়েছিলে? এদিকে বড় মা জোর জবরদস্তি করে শুরু করে এ দেয়। তখন গিয়ে এদিক থেকে তখন সুদীপা মনে মনে ভাবতে লাগে, না আমার এখানে কিছু বলতে পারবো না, আমাদের দুজনের পার্সোনাল মানে আমাদের মিস্টার চৌধুরীর পার্সোনাল।
এটা নিয়ে আমি এখানে না হ্যাঁ বলতে চাচ্ছি না। তখন পরমা আস্তে আস্তে হে করে নেমে আসে আর পায়ে অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বলতে লাগে এখানে কিন্তু সুদীপা বলতে চাইছে না বা এখানে মানুষের সামনে কি করে বলবে, এটা হতে পারে পার্সোনাল কোনো ব্যাপার। তো এই উদ্দেশ্য করে এই সমস্যা নিয়ে সে পেইং গেস্টে বসে গিয়েছিল। সেখানে অংশ চলে আসে, বলতে লাগে তুমি কি বলতো হু হেট you, তুমি এই কথার মধ্যে আসছো কেন, তুমি এর মধ্যে কথা বলতে আসছো কেন? তখন সে পরে বলতে লাগে আমি বলবো কথা, আমি অবশ্যই বলবো। তাকে চুপ করিয়ে দেওয়ার এদিকে পরমা সেখানে একরকম জোর জবরদস্তি করে শুরু করে দেয়। সেখানে শুরু বলতে লাগে যে পরমা তুমি নি ঠান্ডা হও, তুমি স্থির হও, আমি ইমাইন আমার স্থানে এসে আমার স্যার এসে এদিকে তখন এমন কথা শুনেই রুডি মনে মনে ভাবতে লাগে হ্যাঁ কাজ হয়েছে, আমি ভালো ভালো ধারণা অস্ত্র আমি পেয়ে গেছি, মানুষটা যদি পুরো চৌধুরী পরিবারটা শেষ করে দিতে পারবো। এ তখন ঋতব স্যার আবার জিজ্ঞেস করতে লাগে সুদীপা তুমি পেইং গেস্টের রেকমেন্ডেশন যাবে না? এদিকে থেকে কথাবার্তার মধ্যেই কিন্তু মনে বারবার স্যার তখন সুদীপার কাছে তখন সেখানে একে রাতে প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগে আপনাকে কে বলুন তো মাথার করছে সবগুলো করছে, আপনি সবগুলো করছেন, তো আপনি কিসের জন্য এগুলো করছেন? এদিকে রাতে ওইসব কথাবার্তার মাঝখানে তখন সব আলোচনা হচ্ছে, সেখানে বসের দিকে এগিয়ে যায়। তখন
তাদের মধ্যে এসব কথা চলতে থাকে আর আমরা দেখতে পাই তখনই অভ্র চলে আসে। অভ্র জিজ্ঞাসা করে তাদের তুই কি গিয়েছিলি না সুদীপাকে পেন গেস্ট রেখে আসতে? তখন অভ্র হাঁক চাকা মেরে যায় এবং কি করবে সে কিছুই বুঝতে পারে না। তখন সেখানে অভ্র বলতে লাগে, আসলে আমি গিয়েছিলাম হাউজে, ও কি করে গিয়েছি আমি জানি না, কিন্তু আমি গিয়েছিলাম, দেখেছিলাম ওখানে রয়েছে সে, এই জন্য আমি তার প্রতি মুহূর্তে সে সঙ্গে ছিলাম। আর এখানে কথা শুনে এদিকে আগুন লেগে যায়। এদিকে পরমার কথা বলতে লাগে, অভ্র তুমি ওই রাতে ওই ইন্ডাস্ট্রি মানে মেয়েদের ওই ইন্ডাস্ট্রি ছিলে, ছি তুমি কেন গিয়েছিলে, তুমি কিসের জন্য গিয়েছিলে, তুমি কেন গিয়েছিলে, তুমি সব দোষ হয়, তুমি গেলে কেন দোষ হয় না, তুমি গেলে কেন দোষ নেই? এই কথা পরমা কিন্তু আবার প্রশ্ন করতে শুরু করে দেয়। এদিক থেকে তখন সুদীপা বলতে লাগে, দেখো এখানে সব অনেক রকমের কথা হচ্ছে। স্যার স্যার এবং রুডি এই সকলের উদ্দেশ্যে বলতে লাগে যে কৃষ্ণ স্যার আপনারা প্লিজ আসুন, আজকে আমাদের যদি চলে যান তাহলে ফ্যামিলি কি হচ্ছে বুঝতে পারছেন তো, এমনি একটা বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, সেক্ষেত্রে আপনার বিষয়টা বুঝতে পারছি না। তখন সেখানে বলতে লাগে যে আমার যদি ভুল হয়েছে আমি শাস্তি মাথা পেতে নেব। তখন অংশ বলতে লাগে আমার শাস্তি চাইবো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখানে থেকে বেরিয়ে যাও। দেখতে পাচ্ছ অভ্র তখন প্রচণ্ড প্রতিবাদী হয়ে ওঠে আর বলতে লাগে তুই বেরিয়ে যাবি কেন বলতে, তুই কেন এখান থেকে বেরিয়ে যাবি, তোর বেরিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। ওদিক থেকে অংশ প্রচণ্ড চিৎকার করতে শুরু করে দেয়।
তখনই পরমা বলতে লাগে, কেন সব দোষ মেয়েদের, তাই না? সব দোষ মেয়েদের। পরমা বিভিন্ন রকমভাবে বিষয়গুলো উপস্থাপন করতে শুরু করে দেয়। সব কিছু ওনাদের উপরে দোষ ভার, ওনাদের দিকেই সুদীপাকে একা রেখে চলে এসেছিল মিস্টার চৌধুরী মানে আদিত্য। তখন সুদীপাকে একা রেখে চলে এসেছিল। সুদীপা তো একটা মেয়ে, সে কি করে সেখানে এবং সেখানে বাড়িতে আদিত্য ছুটে এসেছিল বাড়িতে, এবং বাড়িতে এসে সব ভাঙচুর করছিল। করতে আমি আটকাচ্ছিলাম, আমি বলেছিলাম আদিত্য এই গ্রামে এসেছে তখন চলে যাও, তখন চলে যাও, কিন্তু আদিত্য শুনিনি। আদিত্য মনে কি বলবো, আদিত্য আটকাতে গিয়ে আদিত্য ধাক্কায় আমি সিঁড়িতে পড়ে যাই, সেখান থেকে আমার পা ভেঙে যায়। এ কথা শুনে অভ্রর মুখ মুখ বন্ধ হয়ে যায়। এদিকে বড় মা চিৎকার করছে, আদিত্য বলছে, আদিত্য বলে, এদিকে চিৎকার করতে লাগে বড় বল। তখন সেখানে আদিত্য বলতে লাগে, না বড় মা, আমার মানে ভুল হয়নি, আমি ঠিকঠাকই মানুষ করেছি, কিন্তু আমার এই বিষয়টা হয়েছে সেটা ভুল হয়েছে, আমি বিয়ে ভুল করেছি, আমি মেয়েটা ভুল মানুষের সাথে বিয়ে করে ফেলেছি, মানুষের বিয়ে করা আর এমন কথা সত্যি, কিন্তু আমার পরমার চোখে কপালে উঠে গেল। এবং সুদীপা কি হয়েছে তো সে নিজেই জানে। সুদীপা প্রচণ্ড ঘামতে শুরু করে দেয়। মিস্টার চৌধুরী আপনি কি বলছেন, এ কি বলছেন? এ শেষ হয়ে যায় আজকের পর্ব।